ডিপ্লোমাতে ভর্তি হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা শুভেচ্ছা নেবে। তোমাদের পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে কিনা? হ্যাঁ, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে অবশ্যই প্রোগ্রামেবল হতে পারবে না। কোনটা প্রোগ্রামেবল কোনটা প্রোগ্রামেবল না সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিওটা আমরা দেখি। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের একটা গ্রুপ দেওয়া আছে, অবশ্যই তোমরা এআই আপডেট নেওয়ার জন্য সেই গ্রুপটাতে যুক্ত থাকবে। তো চলো আমরা এখান থেকে দেখি যে কোনটা প্রোগ্রামেবল এবং কোনটা প্রোগ্রামেবল নয়। এখান থেকে দেখতে পাচ্ছি আমরা ক্যাসিও FX5800P, এটা হচ্ছে একটা প্রোগ্রামেবল ক্যালকুলেটর। এটা তোমরা পরীক্ষার খাতায় ব্যবহার করতে পারবে না, পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে না। এছাড়া অন্যান্য যে নন প্রোগ্রামেবল যে আমাদের ক্যালকুলেটরগুলো রয়েছে, চলো সব ঝটপট আমরা সেগুলো দেখে নেই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি Casio FX991ES plus second edition ব্যবহার করতে পারবে, Casio FX991CW class উইস সিরিজ ব্যবহার করতে পারবে, Casio FX100MS2 second edition ব্যবহার করতে পারবে, Casio FX 570MS2 second edition ব্যবহার করতে পারবে, Casio FX 570 ES plus second edition ব্যবহার করতে পারবে, তারপরে Casio FX82MS second edition ব্যবহার করতে পারবে, তারপরে Casio FX991MS2 এটাও ব্যবহার করতে পারবে, তারপর Casio FX 570EX এটাও ব্যবহার করতে পারবে। এরপরে অন্যান্য যে ক্যালকুলেটরগুলো রয়েছে SAMS, city plus, ওসালো ব্র্যান্ড আদি, এগুলো সবাই ব্যবহার করতে পারবে। এবং তোমার ব্র্যান্ডটি কি সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যে তোমার ব্র্যান্ডটি তুমি ব্যবহার করতে পারবে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।